নমস্কার দর্শক বন্ধু, jyotish totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকেও একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আপনারা অনেকেই kotipoti হওয়ার চিন্তা ভাবনা করছেন কিন্তু হচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিওয় আমরা কিছু স্বপ্নের কথা আপনাদের বলবো। যদি আপনারা রাতে ঘুমের মধ্যে সেই স্বপ্নগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা ধরে নিতে পারেন যে আপনাদের জীবনে কোনো ভালো সময় আসছে। ঘুমের মধ্যে আমরা কম বেশি স্বপ্ন কিন্তু দেখি, অনেকে আবার স্বপ্ন দেখতেও বেশ ভালোবাসেন। তবে এই স্বপ্নশাস্ত্র অনুযায়ী বিভিন্ন ধরনের স্বপ্নের বিভিন্ন ধরনের অর্থ আছে। তবে বেশিরভাগ মানুষই সেই সব বিষয়ে খুব একটা কিন্তু গুরুত্ব দেন না। এমন অনেক স্বপ্ন আমরা দেখি যেটা খুব ভয়ের হয়, আবার এমন কিছু স্বপ্ন আছে যেগুলো অত্যন্ত খুশির হয়। এর মধ্যে কোনো স্বপ্ন আছে যেটা অত্যন্ত শুভ, তেমনই আবার কোনো কোনো স্বপ্ন অশুভত্বের ইঙ্গিত বহন করে। স্বপ্নশাস্ত্র অনুযায়ী আমরা ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখি তার প্রত্যেকটার নিজস্ব একটা না কিছু না কিছু ব্যাখ্যা আছে। স্বপ্ন আমাদের জীবনে অদূর ভবিষ্যতে কি ঘটবে সেটা কিন্তু ইঙ্গিত দিয়ে দেয়। প্রত্যেক স্বপ্নের মধ্যেই কোনো না কোনো অর্থ লুকিয়ে আছে। তাই অবশ্যই আজকের ভিডিওয় মাত্র 5টা স্বপ্নের কথা আপনাদের জানাবো, যেগুলো দেখার অর্থ শীঘ্রই আপনার হাতে প্রচুর টাকা আসতে চলেছে। এই 5 স্বপ্নের মধ্যে কোনো একটি স্বপ্ন যদি আপনি মাঝে মধ্যেই দেখেন তাহলে বুঝবেন কোটি টাকা পেয়ে যাওয়াও অসম্ভব কিন্তু নয়। তো চলুন আজকের ভিডিওয় সেই 5টা স্বপ্ন কি কি, কোন স্বপ্নে সৌভাগ্যের ইঙ্গিত লুকিয়ে রয়েছে আমরা একবার দেখে নিই। প্রথমেই বলবো মৃত্যুর স্বপ্ন। মৃত্যুর স্বপ্ন আমাদের ভয় পাইয়ে দেয়, কিন্তু স্বপ্নশাস্ত্র অনুযায়ী মৃত্যুর স্বপ্ন মোটেও অশুভ নয়, বরং শুভ ইঙ্গিত বহন করে। স্বপ্নে নিজের মৃত্যু দেখার অর্থ নতুনভাবে কিছু শুরু হতে যাচ্ছে। নিজের মৃত্যু স্বপ্ন দেখা বা কোনো মৃতদেহ দেখার অর্থ শীঘ্রই দারুণ ভালো সময় শুরু হবে, প্রচুর টাকা আসতে পারে। 2 নম্বরে যে স্বপ্নটির কথা বলবো তা হচ্ছে সিংহের স্বপ্ন। স্বপ্নশাস্ত্র অনুসারে সিংহের স্বপ্ন দেখা অত্যন্ত শুভ।
স্বপ্নে যদি সিংহ দেখেন তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ শীঘ্রই শেষ হতে যাচ্ছে। আপনি যদি কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে থাকেন তাহলে সেই মামলায় জয় পাবেন। প্রচুর অর্থ লাভ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। 3 নম্বরে যে স্বপ্নটির কথা বলবো তা হচ্ছে সাপের স্বপ্ন। স্বপ্নে যদি সাপ দেখেন তাহলে বুঝবেন খুব ভালো কিছু ঘটতে যাচ্ছে আপনার সঙ্গে। আপনার কোনো নতুন জীবন শুরুর একটা ইঙ্গিত দিচ্ছে এই স্বপ্ন। সাপের স্বপ্ন দেখলে প্রচুর অর্থ লাভের আশা কিন্তু থেকেই যায়। 4 নম্বরে যে স্বপ্নটির কথা বলবো তা হচ্ছে স্রষ্টার স্বপ্ন। স্বপ্নের স্রষ্টাকে দেখছেন, এটা অত্যন্ত শুভ। স্রষ্টার স্বপ্ন আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে, আর এর অর্থ আপনার জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে খুব শীঘ্রই। 5 নম্বরে যে স্বপ্নটির কথা বলবো তা হচ্ছে ধর্মীয় অনুষ্ঠানের স্বপ্ন। স্বপ্নশাস্ত্র অনুযায়ী ধর্মীয় অনুষ্ঠান করার স্বপ্ন অত্যন্ত শুভ, আর এই স্বপ্ন আপনার জীবনে সব সংকট দূর হওয়ার ইঙ্গিত দেয়, প্রচুর অর্থ লাভের ইঙ্গিত দেয় এই স্বপ্ন। আপনারা অবশ্যই একবার দেখবেন, যদি এই ধরনের কোনো স্বপ্ন আপনি দেখছেন তাহলে কিন্তু আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার জীবনেও অর্থ লাভের সুযোগ আসছে, ভালো সময় আসছে। কিন্তু যদি আপনি এই স্বপ্নগুলোর মধ্যে কোনো একটি স্বপ্ন দেখছেন রাতে ঘুমের মধ্যে, তাহলে কাউকে বলবেন না, আপনি অবশ্যই চেপে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর ফল পাবেন। কারণ কোনো স্বপ্ন দেখার পর সেটা যদি আপনি পরবর্তী ক্ষেত্রে কারোর সাথে প্রকাশ করে ফেলেন তাহলে এর ফল কিন্তু আপনি নাও পেতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।